যদি হঠাৎ করে পাকিস্তান রেগে গিয়ে ভারতের উপর একটা পারমাণবিক বোমা ছুড়ে মারে তাহলে কি হবে? যেহেতু দিল্লি ভারতের রাজধানী, তাই স্বাভাবিকভাবে পাকিস্তানের টার্গেট হবে দিল্লি। বোমাটি দিল্লির যে জায়গায় বিস্ফোরিত হবে সে জায়গার চতুর্দিকে ৫ কিলোমিটার এলাকা জুড়ে যা কিছু থাকবে তার সবকিছু প্রচণ্ড বিস্ফোরণে বাষ্প হয়ে বাতাসে মিশে যাবে। ৯ কিলোমিটার এলাকা জুড়ে প্রতিটি জীবিত প্রাণী মারা যাবে। ২০ কিলোমিটার পর্যন্ত যত বিল্ডিং আছে তার বেশিরভাগ ধসে পড়বে আর বাকিগুলো আগুনের গোলায় পরিণত হবে এবং এমনটা হলে আমরা চারপাশে শুধু ধ্বংসাবশেষ দেখতে পাবো। ৫০ কিলোমিটার পর্যন্ত যত মানুষ থাকবে তারা এই বিস্ফোরণ থেকে নিঃসৃত আগুনের কুণ্ডলী তাদের দিকে ধেয়ে আসতে দেখবে এবং এই এলাকা জুড়ে যত কাচের জানালা থাকবে তা বিস্ফোরণ থেকে নিঃসৃত শক ওয়েভের জন্য ভেঙে যাবে। এই বিস্ফোরণে অগণিত মানুষ এবং পশু পাখির মৃত্যু হবে। তাছাড়া পরবর্তী শত বছর দিল্লিতে জন্মগ্রহণকারী সকল মানুষ এর রেডিয়েশনের প্রভাবে বিকলাঙ্গ হয়ে জন্মাবে। ১৯৬১ সালে রাশিয়া এমন একটি বিস্ফোরণ ঘটিয়েছিল যেটার সিক্রেট ফুটেজ এখন আপনারা দেখতে পাচ্ছেন। ২২ এপ্রিল ২০২৫ ভারতশাসিত কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসীরা আক্রমণ করে। আক্রমণকারীরা AK-47 এবং M4 carbine নিয়ে ২৬ জন নিরপরাধ মানুষকে হত্যা করে। এই হামলার নেপথ্যে ভারত পাকিস্তানকে দায়ী করে। হামলার পর থেকে সীমান্তে ভারত এবং পাকিস্তানের সীমান্তরক্ষী বাহিনী প্রায় প্রতি রাতেই সংঘর্ষে জড়াচ্ছিল এবং উভয় দেশ সীমান্তে অতিরিক্ত সৈন্য মোতায়েন করে রেখেছিল। তাছাড়া উভয় দেশের সামরিক বাহিনী অস্ত্রশস্ত্র সহ তাদের সকল সামরিক সরঞ্জাম এমনকি পারমাণবিক বোমা একে অপরের দিকে তাক করে রেখেছিল। কিন্তু ৬ মে দিবাগত রাতে ভারত পাকিস্তানের বেশ কয়েকটি স্থানে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। জবাবে পাকিস্তান ও ভারতের কাশ্মীরে হামলা চালায়। কিন্তু ভারত এবং পাকিস্তান এবারই প্রথম যুদ্ধে জড়ায়নি। এর আগেও এই দুইটি দেশ চারবার একে অপরের সাথে সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করেছিল। এখন প্রশ্ন হচ্ছে, আগের চারটি যুদ্ধে কোন দেশ জয় পেয়েছিল কিংবা বর্তমানে শুরু হওয়া যুদ্ধটি পূর্ণাঙ্গ রূপ নিলে কে জয়ী হবে এবং এই যুদ্ধে বাংলাদেশের ভূমিকাই বা কি থাকবে? এই সকল প্রশ্নের উত্তর দেব, তবে তার আগে আপনাকে অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভারত এবং পাকিস্তানের মধ্যে শুরু হওয়া পঞ্চম যুদ্ধে কে জয়ী হবে সেটা জানার আগে আমাদের ইতিহাসের দিকে তাকাতে হবে এবং জানতে হবে পূর্বের ভারত পাকিস্তান যুদ্ধে কে জয় পেয়েছিল। ১৯৪৭ সালে ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা পাওয়ার পর ভারত এবং পাকিস্তান এই পর্যন্ত মোট চারবার সরাসরি যুদ্ধে জড়িয়েছে, যার প্রথমটির সূচনা স্বাধীনতার ঠিক পরেই। ব্রিটিশ কর্তৃক দেশ বিভাজনের সময় কাশ্মীরকে দুইটি অপশন দেওয়া হয়, হয় তারা স্বাধীন রাষ্ট্র হিসেবে থাকবে, না হয় ভারত অথবা পাকিস্তানের সাথে যুক্ত হবে। কাশ্মীরের রাজা হরি সিং স্বাধীন স্বতন্ত্র রাষ্ট্র গঠনের সিদ্ধান্ত নেই, কিন্তু ভারত বা পাকিস্তান কোনো দেশই সেটা মেনে নিতে না পারলেও পাকিস্তান কাশ্মীরে আক্রমণ করে বসে। ফলে হরি সিং ভারতের কাছে সাহায্য চায়। ভারত তখন পাল্টা আক্রমণ শুরু করে এবং যুদ্ধ শেষে দেখা যায় কাশ্মীরের কিছু অংশ যেমন আজাদ কাশ্মীর ও গিলগিট বালতিস্তান পাকিস্তানের নিয়ন্ত্রণে এবং জম্মু কাশ্মীর ও লাদাখ ভারতের নিয়ন্ত্রণে চলে যায়।
প্রথম কাশ্মীর যুদ্ধের পর ভারত এবং পাকিস্তানের সম্পর্ক আর কখনোই স্বাভাবিক হয়নি এবং এরই ধারাবাহিকতায় শুরু হয় ভারত পাকিস্তান দ্বিতীয় যুদ্ধ। 1965 সালে পাকিস্তান অপারেশন জিব্রাল্টার নামে কাশ্মীরে একটি গোপন অভিযান চালায়। অভিযানের লক্ষ্য ছিল কাশ্মীর উপত্যকায় গোপনে সশস্ত্র গেরিলা পাঠিয়ে স্থানীয় জনগণ সহ ভারতের বিরুদ্ধে বিদ্রোহ করে কাশ্মীরকে ভারত থেকে মুক্ত করা। কিন্তু ভারত দ্রুত সামরিক পদক্ষেপ নিলে পাকিস্তানের পরিকল্পনা ব্যর্থ হয় এবং ভারত পাল্টা হামলা চালিয়ে পাঞ্জাব সীমান্ত অতিক্রম করে লাহোর ও শিয়ালকোট সীমান্তে পৌঁছে যায়। এই যুদ্ধে বিপুল সংখ্যক ট্যাঙ্ক ব্যবহৃত হয়, যা ছিল তৎকালীন বিশ্বের অন্যতম বড় ট্যাঙ্ক যুদ্ধ। পরবর্তীতে জাতিসংঘ ও সোভিয়েত ইউনিয়নের মধ্যস্থতায় শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়। 1971 সালে বাংলাদেশকে কেন্দ্র করে ভারত পাকিস্তানের তৃতীয় যুদ্ধ শুরু হয়। এই যুদ্ধ সম্পর্কে আপনারা সবাই অবগত আছেন, তাই আর এটা নিয়ে বিস্তারিত আলোচনা করলাম না। 1999 সালে পাকিস্তানি সেনাবাহিনী ও মুজাহিদিনরা কাশ্মীরের কার্গিল অঞ্চলে লাইন অফ কন্ট্রোল অতিক্রম করে ভারতীয় ভূখণ্ডে ঢুকে পড়ে কার্গিলের বেশ কিছু ভারতীয় এলাকা দখল করে ফেলে। ভারত পাল্টা আক্রমণ করে কার্গিলের বেশিরভাগ এলাকা পুনরুদ্ধার করে। তখন আন্তর্জাতিক চাপে পাকিস্তান পিছু হটতে বাধ্য হয়। পাকিস্তান প্রাথমিকভাবে এটাকে জঙ্গি হামলা বলে দাবি করে, কিন্তু পরে সেনাবাহিনী জড়িত থাকার প্রমাণ পাওয়া যায়। ভারত এবং পাকিস্তানের মধ্যে শুরু হওয়া পঞ্চম যুদ্ধটি যদি পূর্ণাঙ্গ রূপ নেয় তাহলে কোন দেশ জয় পাবে? যুদ্ধের ফলাফল শুধুমাত্র সামরিক শক্তির উপর নির্ভর করে না। সামরিক শক্তি ছাড়াও অর্থনৈতিক সক্ষমতা, ভৌগোলিক অবস্থান, ভূরাজনৈতিক সমর্থন এবং কূটনীতি সহ আরও অনেক বিষয়ের উপর যুদ্ধের ফলাফল নির্ভর করে। সামরিক দিক থেকে ভারত এবং পাকিস্তান কে কার থেকে কতটুকু এগিয়ে আছে চলুন জেনে নেওয়া যাক। 2025 সালের গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স অনুযায়ী ভারত বিশ্বের চতুর্থ শক্তিশালী সামরিক বাহিনী হিসেবে স্বীকৃত। ভারতের আগে কেবল তিনটি দেশ আমেরিকা, রাশিয়া এবং চীন অবস্থান করছে। অন্যদিকে 2025 সালের গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স অনুযায়ী পাকিস্তানের অবস্থান 12তম, অর্থাৎ গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স অনুযায়ী ভারত পাকিস্তান থেকে 8 ধাপ এগিয়ে আছে। তাছাড়া জনসংখ্যার দিক থেকেও ভারত পাকিস্তানের চেয়ে অনেক এগিয়ে। এমনকি ভারত হচ্ছে বিশ্বের সবচেয়ে জনবহুল দেশ। ভারতের মোট জনসংখ্যার পরিমাণ 146 কোটিরও বেশি। অন্যদিকে পাকিস্তানের মোট জনসংখ্যা মাত্র 25.5 কোটি। জনসংখ্যা বেশি হওয়ায় স্বাভাবিকভাবেই ভারতের জিডিপি ও বাজেটও বেশি। 2025 সালে ভারতের জিডিপি 4.19 ট্রিলিয়ন US dollar. অন্যদিকে পাকিস্তানের জিডিপি মাত্র 357 বিলিয়ন US dollar. এদিকে ভারতের বার্ষিক প্রতিরক্ষা বাজেট প্রায় 86 বিলিয়ন ডলার। অন্যদিকে পাকিস্তানের বার্ষিক প্রতিরক্ষা বাজেট মাত্র 10 বিলিয়ন ডলার। তার মানে ভারতের প্রতিরক্ষা বাজেট পাকিস্তান থেকে প্রায় 8 গুণ বেশি। এছাড়াও জনসংখ্যা বেশি হয় ভারতের সেনা সদস্যের সংখ্যাও বেশি। ভারতের সক্রিয় সেনা সদস্যের সংখ্যা প্রায় 14,55,000। অন্যদিকে পাকিস্তানের সক্রিয় সেনা সদস্যের সংখ্যা প্রায় 6,54,000। ভারতের রিজার্ভ সৈন্যের পরিমাণ 11,55,000 এবং পাকিস্তানের রিজার্ভ সৈন্যের পরিমাণ 5,50,000। ভারতের আধা সামরিক বাহিনীর সদস্য 25,27,000 এবং পাকিস্তানের আধা সামরিক বাহিনীতে প্রায় 5 লক্ষ সদস্য রয়েছে।
ভারত ও পাকিস্তান উভয় দেশেরই পারমাণবিক অস্ত্র আছে। ভারতের কাছে পারমাণবিক ওয়ারহেড আছে আনুমানিক 160 থেকে 164টি। অন্যদিকে পাকিস্তানের পারমাণবিক ওয়ারহেড আছে 170 থেকে 175টি। ভারতের সেলফ প্রোপেল আর্টিলারি আছে 100টি, পাকিস্তানের সেলফ প্রোপেল আর্টিলারি আছে 662টি। ভারতের মোবাইল রকেট লঞ্চার আছে 264টি, পাকিস্তানের মোবাইল রকেট লঞ্চার আছে 600টি। ভারতের সাজোয়াজান আছে 1,48,594টি, পাকিস্তানের সাজোয়াজান আছে 17,516টি। ভারতের ট্যাঙ্ক আছে 4201টি এবং পাকিস্তানের ট্যাঙ্ক আছে 2627টি। তাছাড়া ভারতীয় নৌবাহিনীতে মোট নৌযানের সংখ্যা 293টি, পাকিস্তান নৌবাহিনীর মোট নৌযানের সংখ্যা 121টি। ভারতের সাবমেরিন আছে 18টি, পাকিস্তানের সাবমেরিন আছে 8টি। ভারতের বিমানবাহী রণতরী আছে 2টি, কিন্তু পাকিস্তানের কোনো বিমানবাহী রণতরী নেই। ভারতের ডেস্ট্রয়ার যুদ্ধজাহাজ আছে 13টি, কিন্তু পাকিস্তানের কোনো ডেস্ট্রয়ার নেই। ভারতের ফ্রিগেট যুদ্ধজাহাজ আছে 14টি, পাকিস্তানের ফ্রিগেট যুদ্ধজাহাজ আছে 9টি। ভারতের করভেট যুদ্ধজাহাজ আছে 18টি, পাকিস্তানের করভেট যুদ্ধজাহাজ আছে 9টি। এছাড়া ভারতের টহল নৌযান আছে 135টি এবং পাকিস্তানের টহল নৌযান আছে 69টি। এদিকে ভারতের বিমান বাহিনীতে মোট বিমানের সংখ্যা 2229টি, পাকিস্তানের বিমান বাহিনীতে মোট বিমানের সংখ্যা 1399টি। ভারতের যুদ্ধ বিমান আছে 643টি, পাকিস্তানের যুদ্ধ বিমান আছে 418টি। ভারতের বোমারু বিমান আছে 130টি, পাকিস্তানের বোমারু বিমান আছে 90টি। ভারতের প্রশিক্ষণ বিমান আছে 351টি, পাকিস্তানের প্রশিক্ষণ বিমান আছে 565টি। ভারতের রিফুয়েলিং ট্যাঙ্কার আছে 6টি, পাকিস্তানের রিফুয়েলিং ট্যাঙ্কার আছে 4টি। ভারতের মোট হেলিকপ্টার আছে 979টি, পাকিস্তানের হেলিকপ্টার আছে 430টি। ভারতের অ্যাটাক হেলিকপ্টার আছে 80টি, পাকিস্তানের অ্যাটাক হেলিকপ্টার আছে 57টি। ভারতের বিমান ঘাঁটি আছে 311টি এবং পাকিস্তানে বিমান ঘাঁটি আছে 116টি। এই দুইটি দেশের সামরিক শক্তির পর্যালোচনা করে আমরা দেখতে পাচ্ছি ভারত পাকিস্তান থেকে সামরিক শক্তিতে অনেক এগিয়ে আছে, কিন্তু এখানে একটা বিশাল গ্যাপ আছে এবং সে গ্যাপটি হলো পারমাণবিক অস্ত্র। যুদ্ধের সময় যদি কোনো দেশ পারমাণবিক অস্ত্র ব্যবহার করে তাহলে প্রতিপক্ষ দেশটি যত শক্তিশালী হোক না কেন তাতে কোনো লাভ হবে না। ভারত প্রথমে পারমাণবিক অস্ত্র ব্যবহার না করার নীতি মেনে চলে, অর্থাৎ ভারত শুধুমাত্র আত্মরক্ষার প্রয়োজনে পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে। কিন্তু পাকিস্তানের ক্ষেত্রে এমন কোনো বাধ্যবাধকতা নেই। সুতরাং পাকিস্তান যদি যুদ্ধের শুরুতেই ভারতে কয়েকটি পারমাণবিক বোমা নিক্ষেপ করে তাহলেই সব শেষ। তাছাড়া সাধারণত যে দেশ আক্রমণ করে সে দেশের যোদ্ধাদের মনোবল প্রতিরোধকারী দেশের যোদ্ধাদের মনোবলের চেয়ে দুর্বল থাকে, কারণ প্রতিরোধকারী যোদ্ধারা দেশপ্রেম এবং আত্মরক্ষার তাগিদে বেশি অনুপ্রাণিত থাকে। যেমন আমেরিকা বিশ্বের সবচেয়ে সেরা সামরিক শক্তি হয়েও ভিয়েতনাম এবং আফগানিস্তান যুদ্ধে চরম ব্যর্থ হয়েছে। ভারত পাকিস্তানের যুদ্ধ থেকে বাংলাদেশকে নিরপেক্ষতা বজায় রাখতে হবে এবং সরকারের পক্ষ থেকে কোনো দায়িত্বজ্ঞানহীন মন্তব্য করা থেকে বিরত থাকতে হবে। বাংলাদেশ থেকে হাজার হাজার কিলোমিটার দূরে রাশিয়া ইউক্রেন যুদ্ধে দেশের দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি হয়েছিল সেটা থেকে দেশবাসী এখনো মুক্তি পায়নি। আর ভারত পাকিস্তান তো বাংলাদেশের প্রতিবেশী, সুতরাং দেশবাসীকে যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য প্রস্তুত থাকতে হবে।